ওয়াও, চমৎকার! This is visit community. এই কাজটি এক্ষুনি করুন, সাবস্ক্রাইবার এবং ভিউজ বাড়বে হু হু করে। ফুল প্রসিডিউর আমি শো করছি, একেবারে ইজি বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করছেন এই কাজটি এক্ষুনি করুন। আমি পাশাপাশি দুটি চ্যানেল আপনাদেরকে শো করছি। এটি হচ্ছে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন, যেখানে ভিজিট কমিউনিটি অপশনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বাট এই চ্যানেলে, এটি একেবারেই নতুন চ্যানেল, এই চ্যানেলে আপনারা ভিজিট কমিউনিটি অপশন এখানে দেখতে পাচ্ছেন না। এখন what is visit community অনেকেই হয়তো জানেন, বাট আপনারা জানেন না যে ভিজিট কমিউনিটি কিভাবে আপনার চ্যানেলে অ্যাক্টিভ করবেন। আপনি এক্ষুনি অ্যাক্টিভ করে নিতে পারেন। ফুল প্রসিডিউর আমি শো করছি। ম্যাক্সিমাম চ্যানেলে এই অপশনটি দিয়ে দেওয়া হয়েছে, জাস্ট আপনাকে ওয়ান টাইম এটি ক্লিক করতে হবে। তো এই ভিজিট কমিউনিটি অপশানে ভিউয়ার্স, যারা আপনার ভিউয়ার্স, দেখা যায় fifty percent viewers normally viewers, but তারা সাবস্ক্রাইব করেনি আপনার চ্যানেল। তো আপনাদের চ্যানেলে যখন এই ভিজিট কমিউনিটি অপশনটি ওপেন থাকবে তখন ভিউয়ার্স তাদের নিজেদের মার্কেটিং করার স্বার্থে, লক্ষ্য করুন এখানে একজন মার্কেটিং করেছেন, learn the use of in on at English tutor নামে একজন পোস্ট করেছেন। ধন্যবাদ আপনাকে, আমি লাইক দিলাম। তিনি তার মার্কেটিং করেছেন, নো প্রবলেম। তাহলে এভাবে যখন আপনার চ্যানেলে এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, লোকজন আপনার চ্যানেলে ভিউয়ার পোস্টে পোস্ট করবে, অটোমেটিক আপনার চ্যানেল গ্রো করবে এবং সেখানে ভিউজ বাড়তে থাকবে। আশা করছি আমরা বুঝতে পেরেছি। আগে এই অপশনটি ছিল না, ভিজিটররা বা সাবস্ক্রাইবাররা বা নন সাবস্ক্রাইবাররা আগে পোস্ট করতে পারতো না আপনার চ্যানেলে, বাট এখন আপনি যদি এটি অন করে দেন, আপনার ভিউয়ার্সরা যখন এখানে পোস্ট করতে যাবে তখন ফার্স্ট টাইম তাকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তারপর সে আপনার চ্যানেলে পোস্ট করতে পারবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। এতে করে আপনার সাবস্ক্রাইবার গেইন হচ্ছে, নতুন নতুন সাবস্ক্রাইবার পাচ্ছেন আপনি। যারা ইচ্ছে করে সাবস্ক্রাইব করতো না, ভিডিও দেখতো না, তারাও সাবস্ক্রাইব করতে হবে। পাশাপাশি তারা তাদের মার্কেটিং করার স্বার্থেই পোস্ট করবে। তাহলে আপনাদের হাজার টিউটোরিয়াল চ্যানেল ভাই শিপনে এই অপশনটি ইউটিউব যখন চালু করে ফার্স্ট টাইম তখনই পেয়ে গিয়েছিল এবং আমি অন করে দিয়েছিলাম। আর লক্ষ্য করুন আমার এই চ্যানেলে এটি অন করা হয়নি, আমি এখন অন করব এবং লাইভ আপনাদেরকে শো করব। তাহলে ছোট্ট একটি কাজ করতে হবে আপনাদেরকে। আপনাদেরকে যা করতে হবে, আপনাদের চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসতে হবে এবং এখানে এসে আপনারা জাস্ট এই কমিউনিটি ট্যাবে ক্লিক করবেন। কমিউনিটি ট্যাবে ক্লিক করলে আপনারা ভিউয়ার পোস্ট এই অপশনটি আপনাদের চ্যানেলে অলরেডি চলে এসেছে অথবা উইদিন ভেরি শর্ট টাইম চলে আসবে। তো যখনই আসবে কমিউনিটিতে ক্লিক করে যখনই আপনারা ভিউয়ার পোস্ট পাবেন, জাস্ট এখানে একটি ক্লিক করবেন এবং turn on my community, just এখানে একটি ক্লিক করতে হবে। আশা করছি আমরা বুঝতে পেরেছি, একেবারে সিম্পল জব। আমি ক্লিক করে দিলাম turn on my community and visit community. তাহলে এক্ষুনি সম্ভবত হয়ে গিয়েছে। আমি যদি রিফ্রেশ করি, ওয়াও, চমৎকার, this is visit community. তো এই চ্যানেলটিতেও এখনো যারা ভিউয়ার্স সাবস্ক্রাইব করেনি তারা তাদের মার্কেটিং করার স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিজিট কমিউনিটিতে যাবে এবং ভিজিট কমিউনিটিতে এসে তারা যদি পোস্ট করতে চায় অবশ্যই তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন বলছি যে এক্ষুনি আপনারা এই কাজটি করুন। অর্থাৎ অর্থাৎ আপনার চ্যানেলে লগ ইন করুন এবং এবং কমিউনিটি অপশানে যান। সেখানে গেলে অবশ্যই আপনারা ভিউয়ার পোস্ট এই অপশানটি পেয়ে যাবেন, অথবা উইদিন ভেরি শর্ট টাইম পেয়ে যাবেন। জাস্ট এখানে একটি ক্লিক করবেন এবং এখানে ফার্স্ট টাইম আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ছিল টার্ন অন my community, ওই অপশানে ক্লিক করলেই আপনাদের ভিজিট কমিউনিটি ওপেন হয়ে যাবে। এবং এর মাধ্যমে যে সুবিধা আপনি গেইন করছেন, পুরো টিউটোরিয়ালে আমি যে কথাগুলো বলেছি শর্ট টিউটোরিয়ালে, এই চ্যানেলগুলো এআই দিয়ে মেক করা, আপনারা জানেন, চ্যানেলটি দেখলেই বোঝা যায়। তো এই ধরনের আমার প্রচুর চ্যানেল রয়েছে যেগুলো আমি আস্তে আস্তে গ্রো করছি। তাহলে এই চ্যানেলের ভিজিট কমিউনিটিতে আপনারা পোস্ট করলে চ্যানেল গ্রো করবে, বাট এ ধরনের চ্যানেলগুলো আমি খুব একটা মনিটর করি না। আপনারা যদি আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের কমিউনিটিতে ভিজিট কমিউনিটি এই অপশানে গিয়ে মানসম্মত পোস্ট করেন, তাহলে নিশ্চয়ই আপনারা আমার ট্রেনিং পারপাসে কিছু সুযোগ সুবিধা পাবেন। এই ভিজিট কমিউনিটি অপশানে চলে যান এবং চমৎকার চমৎকার পোস্ট করুন, মানসম্মত পোস্ট করুন। আর অবশ্যই আপনাকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন মেনটেন করে পোস্টগুলো করতে হবে। আপনি যখন আদার্স অন্যদের চ্যানেলে মার্কেটিং করবেন আপনার নিজের চ্যানেলের, যেমন এই চ্যানেলটি এখন আমার নজরে চলে এসেছে ইংলিশ টিউটোরিয়াল, ইংলিশ টিউটোরিয়াল। এখন এই চ্যানেলটিকে আমি সাবস্ক্রাইব করতে পারি, সামটাইমস হয়তো তাকে আমি প্রমোট করতে পারি বিভিন্ন বিষয়ে। আর আপনি যদি ইউটিউবের কমিউনিটি গাইডলাইন ব্রেক করে পোস্ট করেন others, not only this channel, অর্থাৎ আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন এখানে না, আপনি আদার্স অন্য কোথাও মার্কেটিং করছেন আপনার চ্যানেল প্রচারের জন্য, এভাবে আপনার চ্যানেল নেমটি শো করবে লিঙ্ক আকারে। এখানে ক্লিক করলে আপনার চ্যানেলে চলে যাবে লোকজন, ভিউয়ার্সরা। সেখানেও যদি আপনি কমিউনিটি গাইডলাইন ব্রেক করেন আপনার চ্যানেলের সমস্যা হতে পারে। আশা করছি আমরা টোটাল বিষয়টি বুঝতে পেরেছি। আবারও বলছি, এক্ষুনি অন করুন ভিজিট কমিউনিটি অপশন, এক্ষুনি অন করুন আপনার চ্যানেলের। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।